হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ফাইনালি কিন্তু আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওটা তোমাদের কমেন্টের মাধ্যমে অনেকজন কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়েছো যে ভাই আমাদের জয়স্টিক সমস্যা হচ্ছে বা এটা নিয়ে একটি ভিডিও নিয়ে চলে আসো। এই কমেন্টটাই কিন্তু অনেকজনে আমাকে কমেন্ট করে জানিয়েছো। তোমরা যারা যারা মিক্স প্রোতে গেম প্লে করো তোমাদের কিন্তু অনেক জয়স্টিক প্রবলেম হয়, আর এমন প্রো যেই কনভার্টার আছে সেটাতে যখন তোমরা গেম প্লে করো তোমাদের কিন্তু অনেক প্রবলেম আসে। আর যারা যারা কে টু ইয়ার অথবা GG mouse pro দিয়ে যারা যারা গেম প্লে করো তোমাদের কিন্তু এই জয়স্টিক প্রবলেমটা আসে। যারা যারা GG mouse pro প্রিমিয়াম ছাড়া খেলছো তোমাদের কিন্তু এই প্রবলেমটা আসছে, আর যারা যারা প্রিমিয়াম দিয়ে খেলছো তোমাদের কিন্তু সেই প্রবলেমটা আসবে না। তো এখন এই প্রবলেমের তোমাদের সলিউশন কি, তো সেটাই আজকের এই ভিডিওতে তোমাদেরকে দিব। তো অবশ্যই ভিডিওটি টানা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর একটি কথা বলে দেই, তোমরা যদি এই চ্যানেলে একদম নতুন এসে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুল করবে না, কেননা এই চ্যানেলে তোমাদের keyboard mouse related video upload করা হয়। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো ভিডিওটা স্টার্ট করার আগে তোমাদেরকে আমি কয়টা কথা বলে নেই যে এই জয়স্টিক সমস্যাটা যে তোমাদের হয়, এই সমস্যাটা কিন্তু আমি আগেও বলে দিলাম যে এই সমস্যাটা তোমাদের কি কি কারণে হয়। যে তোমাদের যদি প্রিমিয়াম না থাকে তাহলে হবে, আর যদি তোমাদের কোনো মিক্স প্রো কনভার্টার অথবা এমন প্রো যে কনভার্টারগুলো আছে তো সেটার মাধ্যমে যদি তোমরা গেম প্লে করো তাহলে কিন্তু তোমাদের এই প্রবলেমটা আসবে। আর যদি তোমাদের কে টু ইয়ার যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা যদি তুমি ফ্রিতে খেলতে চাও তাহলে তোমাদের সেটাতেও কিন্তু এই প্রবলেমটা আসবে। আর যদি ওটাতে ভিআইপি নিয়ে যদি তোমরা খেলো তাহলে কিন্তু সেই প্রবলেমটা আর আসবে না। আর যেটা GG mouse pro, এই GG mouse প্রোতে কিন্তু তোমাদের একই প্রবলেম আসবে যদি তোমাদের এটাতে কিন্তু হাই সেন্সিটা বেশি হয়, জয়স্টিকের থেকে হাই সেন্সিটা তোমাদের বেশি হয় যদি তোমরা প্রিমিয়াম ছাড়া যদি খেলো তাহলে। আর যদি প্রিমিয়াম নিয়ে খেলো তাহলে কিন্তু তোমাদের এই সমস্যাটা আসবে না। কিন্তু তোমাদের GG mouse pro K two year এই দুইটা তো তোমরা প্রিমিয়াম নিয়ে খেললে তোমাদের জয়স্টিক প্রবলেম আসবে না। কিন্তু এমন প্রো মিক্স প্রো যেটা গিগ গেমার এটা অ্যাপ্লিকেশন, আরেকটা হলো মুভি গেমিং, এই দুইটা হলো অ্যাপ্লিকেশন। আর ওই দুই অ্যাপ্লিকেশন দিয়ে খেলতে হয় যেটা মিক্স প্রো অথবা এমন প্রো, এসব কনভার্টার দিয়ে ওই অ্যাপ্লিকেশনগুলো আমাদের কানেক্ট করে খেলতে হয়। কিন্তু এখন হলো কথা যে আমরা তো GG mouse pro K two এর এই দুইটা তো আমরা প্রিমিয়াম নিয়ে খেললে জয়স্টিক প্রবলেম আসবে না, হাই সেন্সিটিভ প্রবলেম আসবে না। কিন্তু যেটা মিক্স প্রো অথবা এমন প্রো এইসব যে যখন আমরা এই কনভার্টার দিয়ে যে আমরা খেলবো তখন যে আমাদের জয়স্টিক সমস্যা আসে তাহলে আমরা কীভাবে এটা সলিউশন করব। তো অবশ্যই তোমাদেরকে এখন জানাচ্ছি সব কিছু। ফার্স্টে তোমাদেরকে আমি বলি, এই GG mouse প্রোটা যা আছে এই GG mouse প্রোটা তোমাদের ফার্স্ট তোমাদের কী করতে হবে, ভিআইপি নিয়ে খেলবে, তাহলে কিন্তু তোমাদের জয়স্টিক আসবে না। তো তারপর তোমাদের যেটা কে টু ইয়ার, কে টু ইয়ারও একই সমস্যা, যে তোমাদের ভিআইপিটা নিয়ে আসবে, ভিআইপি নেওয়ার সাথে সাথে তোমাদের আর ওই সমস্যাটা আসবে না। আমি একটি ভিডিও নিয়ে আসবো যে কে টু ইয়ারের যেটা জয়স্টিক সমস্যা নেই, তো তোমাদের ওখানে যেটা কে টু ইয়ারের যেই ভিআইপিটা আছে, ভিআইপিটা নিয়ে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। ওই ভিআইপি তোমরা দেখলে আর কি বুঝতে পারবে যে ওই ভিআইপির জন্য তোমরা কি খেলতে পারবে কি পারবে না, ভিআইপি তোমাদের নেওয়া উচিত নাকি, তো ওটা নিয়ে ভিডিও নিয়ে আসবো। তো তারপর হলো যেটা মেন তোমাদের যেই সমস্যাগুলো, তো এই জয়স্টিক প্রবলেমটা আসলেতে কীরকমভাবে সলভ করতে পারবে, সবার জন্য একই প্রবলেম যদি থেকে থাকে তোমরা কিন্তু সবাই কিন্তু সলভ করতে পারবে। তো এখন তোমরা কিভাবে সলভ করবে সেটা তোমাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে আমার যেই কাস্টমগুলো আছে এখানে দেখতে পাচ্ছ এরকমভাবে আমি রেখেছি। তো এরকমভাবে যদি আমি খেলি আমার কিন্তু কোনো সমস্যা কিন্তু এখানে আসে না, কিন্তু তোমরা যদি এরকমভাবে খেলো তাহলে কিন্তু তোমাদের জয়স্টিক প্রবলেম কিন্তু এখানে চলে আসবে, তোমরা যদি ওই অ্যাপ্লিকেশনের মাধ্যমে খেলো, ঠিক আছে। তো এখন তোমাদের কি করতে হবে যে তোমরা তোমাদের যাতে জয়স্টিক প্রবলেমটা আসে না তাহলে তোমাদের কি করতে হবে এখন। তো ফার্স্ট তোমাদের কি করতে হবে যে যতগুলো এখানে যেই কন্ট্রোলগুলো তুমি এখানে দেখতে পাচ্ছ, যতগুলো আছে এখানে দেখতে পাচ্ছ, যতগুলো তোমরা এর এদিকে ওদিকে রেখেছো, তো সম্পূর্ণ যাদের যাদের জয়স্টিক প্রবলেম আছে তোমাদের সম্পূর্ণ এইসব যে বাটনগুলো আছে বাটনগুলো সব বাটনগুলো বাম দিকে আনতে হবে, ঠিক আছে। একদম যা কিছু দেখতে পাচ্ছ তোমরা ফায়ার কোনটাতে করো সম্পূর্ণ এদিকে এদিকে রাখতে হবে, ঠিক আছে। আর মেন একটি সেটিংস তোমাদেরকে আমি পরে বলে দিব। এখানে দেখতে পাচ্ছ আবার ভাববে যে আমরা এই রিলোড যেটা গানের কোনো অপশনগুলো এদিকে রাখবো নাকি, হ্যাঁ সব কিছু তোমাদের রাখতে হবে, সব কিছু সম্পূর্ণ যাতে ডান দিকে তোমাদের কোনো কিচ্ছুই থাকে না, তো সেরকমভাবে বাম দিকে সব কিছু রাখবে, ঠিক আছে। সব কিছু কী করবে বাম দিকে এরকমভাবে সেট করে রাখবে। আর মেন কাজ তোমাদের কি করতে হবে যে এই যে উপরের দিকে বেশিরভাগ কিন্তু উপরের দিকে তোমাদের এখানে জয়স্টিককে এই জয়স্টিক কিন্তু উপরের দিকে চলে আসে, ঠিক আছে। এই জয়স্টিক যদি যখন দেখবে যে উপরের দিকে চলে আসে, তো যেখানে আসছে সেখানে তোমাদের এই জয়স্টিক দেখতে পাচ্ছ, এই জয়স্টিকটা তোমরা কি করবে সেখানে রাখবে, ঠিক আছে। উপরে যে যেখানে জয়স্টিকটা বারবার চলে আসে সেদিকে আমি দেখতে পাচ্ছি উপরে কিন্তু এরকমভাবে রেখে দিলাম, তো তোমরা এরকমভাবে আর কি রেখে দিবে উপরের দিকে, ঠিক আছে। আর সব কিছু আমি তো বলে দিলাম যে যতগুলো অপশন এদিকে দেখতে পাচ্ছ, যতগুলো অপশন দেখতে পাচ্ছ ফায়ার বলো সম্পূর্ণ সব কিছু, তো এদিকে ছোট ছোট করে রেখে তারপর ছোট ছোট করে আর কি জায়গায় জায়গায় ফিট করে ভালো করে অ্যাডজাস্ট করে নেবে। তোমাদের এই সেন্সের থেকে তোমাদের বাঁচার উপায় একটি এইটাই উপায়, তোমাদের এটা কোনো সেটিংসের কোনো ই নয়, কোনো কোনো কিচ্ছুই নয়। তোমাদের মেন কাজই হলো যে তোমাদের সম্পূর্ণ যাগুলো আছে তোমাদের সব কিছু বাম দিকে আনতে হবে। আর এই যে জয়স্টিকটা যে দেখতে পাচ্ছ জয়স্টিকটা তোমাদের উপরের দিকে <coughs> রাখতে হবে, তাহলেই তোমাদের এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। অবশ্যই তোমরা বুঝতে পারছো যে আসলে তো তোমাদের কি করতে হবে। তো এরকমভাবে করে দেখো, যদি তোমাদের কোনো সমস্যা পরেও যদি আসে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তো তোমাদের যাদের মিক্স প্রো আর এমন প্রো এসব কনভার্টারটা যারা যারা খেলো, তো তোমাদের কিন্তু এরকমই করতে হবে, বাম দিকে রাখতে হবে। কিন্তু GG mouse pro আর কে টু ইয়ার, এই দুইটা যারা যারা ইউজ করে খেলছো তোমাদের কিন্তু কে টু ইয়ারে ভিআইপি নিতে হবে, তাহলে কিন্তু ওই জয়স্টিক প্রবলেম থাকবে না। আর GG mouse প্রোতে সেমই কথা, জয়স্টিক যদি প্রবলেম আসে তাহলে তোমাদের হাই সেন্স প্রবলেম আসে, তোমাদের এটা ভিআইপি নেওয়ার সাথে সাথে এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে, তোমাদের জন্য কিন্তু ভিডিও নিয়ে চলে আসবো। আরেকটি কথা, তোমরা যদি এই চ্যানেলে একদম নতুন এসে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুল করবে না। তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।